Ducsu নির্বাচনে ছাত্র শিবির প্যানেলের জয় নিয়ে উদ্বিগ্ন ভারতের বিরোধী দল কংগ্রেসের নেতা শশী থারুর। বৃহস্পতিবার থারুর এক্সে এক পোস্টে শিবিরের জয়কে আসন্ন দিনগুলোর জন্য একটি উদ্বেগজনক ইঙ্গিত হিসেবে অভিহিত করেন। এছাড়া তিনি প্রশ্ন করেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে কি জামায়াতে ইসলামী সরকার গঠন করবে কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের জয়ের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে কিনা। পোস্টে শশী থারুর লিখেছেন, ভারতের বেশিরভাগ মানুষের কাছে শিবিরের জয় হয়তো খুব সামান্য একটি ঘটনা, কিন্তু এটি আসন্ন দিনগুলোর জন্য একটি উদ্বেগজনক ইঙ্গিত। থারুর উল্লেখ করেন, বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল, বর্তমানে নিষিদ্ধ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, উভয়ের প্রতি জনগণের মধ্যে অসন্তোষ বেড়েই চলছে। থারুর আরও লিখেছেন, যারা এই দুই দলের উপর বিরক্ত তারা ক্রমবর্ধমানভাবে জামায়াতে ইসলামীর দিকে ঝুঁকছে। এর কারণ এই নয় যে ভোটাররা ধর্মান্ধ বা কট্টরপন্থী ইসলামে বিশ্বাসী, বরং জামায়াতে ইসলামী এমন কোনো দুর্নীতি বা অব্যবস্থাপনার সাথে যুক্ত নয় যা অন্য দুটি মূলধারার দলের ক্ষেত্রে দেখা যায়। তিনি প্রশ্নের সুরে বলেছেন, 2026 সালের ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনের প্রভাব কি পড়বে? নয়াদিল্লিকে কি তাহলে প্রতিবেশী দেশে জামায়াতের সংখ্যাগরিষ্ঠতার মোকাবেলা করতে হবে? এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐক্যবদ্ধ ছাত্রজোটের ব্যানারে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা ভিপি, জিএস এবং এজিএস সহ মোট 15টি গুরুত্বপূর্ণ পদের মধ্যে 9টিতে জয়ী হয়েছে। ভিপি পদে শিবির নেতা আবু সাদিক কায়েম 14,042 ভোট পেয়ে জয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি ছাত্র সংগঠন ছাত্রদল নেতা আবিদুল ইসলাম খান পেয়েছেন 5,708 ভোট। এছাড়া স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন 3,883 ভোট, আরেক স্বতন্ত্র প্রার্থী ছাত্র ঐক্য প্যানেলে উমামা ফাতেমা পেয়েছেন 3,389 ভোট। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.